কি সুন্দর পরোটাগুলো একদম নরম হয়েছে, একদম তুলতুলে নরম। ছোট বড় সবাই খেতে ভালোবাসে আলুর পরোটা। হ্যালো বন্ধু, আমি টগরি, টাগরি রান্নাঘরে সবাই দেখতে থাকুন। আজকের করব আলুর পরোটা, নতুন একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। প্রথমে নিয়ে নেব ময়দা, নিয়ে নিয়েছি আমি 2 বাটি। এবার একটু তেল, সাদা তেল নেব আর নুন নেব, লবণ নিয়ে নিয়েছি। এবার সাদা তেল নিয়ে নেব, ভালো করে মেখে নিতে হবে। দেখো বন্ধুরা, ভালো করে ময়ন দিয়ে নিয়েছি। এবারে নিয়ে নেব পেঁয়াজ কুচি ও লঙ্কা কুচি। পেঁয়াজ কুচি লঙ্কা কুচি নিয়ে নিয়েছি, ভালো করে মাখিয়ে নেবো। যে যেমন পরিমাণ ঝাল খাবে সেরকমই দেবে। নিয়ে নেবো পেঁয়াজ কালি। পেঁয়াজ কালিটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। সেদ্ধটা করে ধুয়ে দিয়েছিলাম, এবার আলু সেদ্ধটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আলুটা আমার ভালো করে মাখানো হয়ে গিয়েছে। এবারে দিয়ে দেবো জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা এবার ময়দাটার সঙ্গে ভালো করে মাখিয়ে নেব। এবারে দিয়ে দেবো টক দই। টক দইটা আমি অল্প করে চিনি দিয়ে ফেঁটে রেখে দিয়েছিলাম। এবার টক দইটা ভালো করে ময়দার সঙ্গে মাখিয়ে নেব। আমার ভালো করে মাখানো হয়ে গিয়েছে। এবার আমি 5 মিনিটের জন্যে ঢাকা দিয়ে রেখে দেবো। বাদে আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এবার একে একে আমি লেচিগুলো কেটে নেব। আমার সব লেচি করা হয়ে গেছে। এবারে আমি বেলে নেব। বেলে নিয়ে আবার পরে আসছি তোমাদের দেখানোর জন্যে। আমি হালকা হাতে বেলে নিচ্ছি। এরকম হালকা হাতে বেলবে, ময়দা দিয়ে দিয়ে আস্তে আস্তে করে কি সুন্দর হবে। এবার আমি একে একে একটা করে ভেজে ভেজে নেব। আমি কড়ার মধ্যে একটা দিয়ে দিয়েছি, একটা করে ভাজবো, আস্তে আস্তে বেলে নেবো। এবং হালকা হাতে আস্তে আস্তে আমি ফিরে একটা দিয়ে দিলাম। ভালো করে ভেজে নেবো এপিট ওপিট করে। দেখো এক পিঠ ভালো করে ভাজা হয়ে গিয়েছে।
আমি একে একে সব তুলে নিতে হবে। একে একে আমি সব পরোটাগুলো ভেজে নিচ্ছি। লাস্টে তিনটে ছিল, একসঙ্গে ভেজে নেব। আমি একে একে সব পরোটাগুলো ভাজা হয়ে গিয়েছে। এই লাস্টে এই তিনটে আছে। এরকম একবার আপনারা ট্রাই করে দেখবেন, নতুনত্ব রেসিপি। ছোট বড় সবাই খেতে পারবে। অল্প তেলে ভাজা হয়ে যায়। তুমি দুটো করেও ভাজতে পারো, একটা করেও ভাজতে পারো। আমি লাস্টে তিনটে একসঙ্গে দিয়ে দিয়েছি। ছোট বড় সবাই খেতে পারবে। Bye, tata, happy new year সবাইকে, হ্যাপি নিউ ইয়ার।